বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি পদে আবেদন করার পরে কিভাবে সঠিকভাবে অনলাইনে টাকাটা পেমেন্ট করবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি। তো এজন্য আপনাদের কিছুই করতে হবে না, আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন মোবাইল স্ক্রিনে বিস্তারিত ওইখানে আপনাদের সকল কিছু দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফোনের মোবাইলের মেসেজ বক্সে। মেসেজ বক্সে আসার পরে এইখানে দেখবেন স্টার্ট চ্যাট নামে একটা অপশন আছে, ঠিক এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে one six triple two নম্বর এখানে আপনি টাইপ করবেন। তারপরে এই নিচে দেখতে পাবেন সেন্ড নামে একটা অপশন, ঠিক এইখানে সেন্ড করবেন। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই এই অনলাইনে টাকাটা পেমেন্ট করতে হলে আপনাকে অবশ্যই টেলিটক সিম লাগবেই। তারপরে আপনি কি করবেন, দেখেন এইখানে লিখবেন বড় হাতে double B A L nine, তারপরে স্পেস ইউজার আইডি। এখানে কিন্তু আমার ইউজার আইডি লেখা আছে, এটা কিন্তু ভুলও আপনি লিখবেন না। আপনার ইউজার আইডি আপনি কোথায় পাবেন, আপনি যে অ্যাপ্লাই করেছেন অ্যাপ্লিকেশন কপিতে আপনার ইউজার আইডি রয়েছে। দেওয়ার পরে আপনি কি করবেন, সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণের ভিতরে আপনার এরকম একটা মেসেজ আসবে, এখানে আপনার নাম আসবে এবং আপনার পোস্ট আসবে এবং কত টাকা কাটবে সেটাও আসবে এবং একটা পিন কোড আসবে। তো আপনি কি করবেন, এখানে অবশ্যই একশো পনেরো টাকার মতো ব্যালেন্সে রাখে তারপরে আপনি আবারও টাইপ করবেন বড় হাতের double B A L nine space yes, তারপরে স্পেস এই যে পিন কোডটা আসছে এই পিন কোডটা টাইপ করবেন। আপনার কিন্তু ভিন্ন পিন কোড আসবে। আসার পরে টাইপ করে আপনি আবারও টেলিটক সিম দিয়ে মেসেজটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে এখানে দেখতে পাবেন নিচে একটা মেসেজ চলে আসছে, আপনার নাম আসবে যে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়েছে সম্পূর্ণভাবে। তো এটাই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।